মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিলীপ ঘোষের অশালীন মন্তব্যের প্রতিবাদে ধিক্কার মিছিল। মহিলা তৃণমূল কংগ্রেস বর্ধমান জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তীর নেতৃত্বে ধিক্কার। সিটি সেন্টারে প্রাতঃভ্রমণে বেরিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ অশালীন মন্তব্য করার প্রতিবাদে তৃণমূলের ধিক্কার মিছিল। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা মহিলা সভানেত্রী অসীমা চক্রবর্তী ও প্রাক্তন কাউন্সিলর। মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল বের হয় দুর্গাপুরে বেনাচিতির কাইজার মোড় থেকে শেষ হয় পাঁচ মাথা মোড়ে। সেখানে বর্ধমানপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের কুশ পুতুল জ্বালানো হয়।
আজকের কারণটা হচ্ছে, আপনারা জানেন দিলীপ ঘোষ সকালে মন্তব্য করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কখনো ত্রিপুরায় গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে, তারপরে গোয়াতে গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে। নিজে আগে বাবার ঠিক করুন। আমি বলতে চাই দিলীপ ঘোষকে ওনার এই সংযত অসংযত ভাষাটাকে উনি ঠিক করুন আগে। কখনো মহিলাদের বলেন ভিখিরি, কখনো বলেন দিদি ও দিদি সুর করে তাদের নেতারা বলেন। তার জবাব দু হাজার একুশে আমাদের নারী শক্তি দিয়েছিল। ওনারা এক মুখে বলেন বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু ওরা জানেনই না বেটি বাঁচাওর মানেটা কি। একটা মেয়ের মধ্যেই প্রথমে বেটি, মেয়ে হয়ে তারপরে নারী শক্তি, তারপরে সে মা হচ্ছে। সেই নারীর শক্তিটার ব্যাপারেই জানে না, অথচ কথায় কথায় বলেন নারী সশক্তিকরণ। অথচ তাদের ডাবল ইঞ্জিনের সরকার যেখানে যেখানে আছে সেখানেই বেশি নারীরা অসম্মানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আর তারা পশ্চিম বাংলার পেছনে পড়ে থাকে। আমি যেটা মহিলা কমিশন আছে তাদের প্রতিও একটা আমার প্রশ্ন থেকে যাবে, ওরা কথা পশ্চিম বাংলায় মহিলা কমিশন আসেন সেন্ট্রাল থেকে, তো আজকে এত বড় কথা একজন মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকারের মন্ত্রিত্বতে উনি ছিলেন, তার বিরুদ্ধে এত বড় কথা যখন একজন দিলীপ ঘোষ বললেন, তখন কেন তার প্রতিবাদে আজকে মহিলা কমিশন এসে এখানে হাজির হলো না? আর আমরা জানি একটা নারীর অপমান মানে সমগ্র নারী জাতির অপমান। তাহলে তাদের মধ্যে কি সেটা একবারও ফিলিংস হলো না যে নারীর প্রতি এরকম কথা বলছে? আমাদের মনে হয় এটা যে উনি মেদিনীপুরে ওনার দেওয়াল লিখন হয়ে গেছিল, অনেক আশা করেছিলেন যে মেদিনীপুরে উনি দাঁড়াবেন। মেদিনীপুর থেকে বিতাড়িত হয়ে যখন এখানে এসছেন, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে উনি দাঁড়াচ্ছেন, তখন ওনার মনে হয় মানসিক অসন্তুলন কিছু হয়েছে।